কত করে কেজি?
60 টাকা।
এই যে দেখেন 60 টাকা একদম। কোনটা? ভিউয়ার্স, প্রচুর গরম, তাই আমরা নদীর পাড় ধরে হাঁটছি। আর এই গরমের কারণে আমরা ওইভাবে ফুটেজ নিতে পারি নাই, তো তার কারণে আমরা দুঃখিত। তো আমরা ইনশাল্লাহ আগামীতে আসলে আবার আপনাদের সুন্দর সুন্দর ফুটেজ কালেক্ট করবো আপনাদের জন্য। এখন আপাতত দেখতেছেন এই ধলেশ্বরী নদীর পাড় ধরে আমরা যাচ্ছি। আমরা এখন দুধ কিনবো, তো আপনাদের দেখাবো। এখানে অনেক রিজনেবল প্রাইসে দুধ পাওয়া যায়। তো এই দুধের বিস্তারিতটা, দুধ কোথায় পাওয়া যায়, কীরকম দুধ বা কত দামে কিনলাম, এই আপনাদের বিস্তারিত দেখাবো। তো আমরা যাচ্ছি।
আসছিলাম গরু দেখতে, কিন্তু হাটে প্রচণ্ড রোদ এবং গরমে টিকতে পারি নাই, তাই ভাবলাম চলে যাই বাসায়।
গরু কি রিটার্ন নিতেছে? হ্যাঁ, গরুগুলো রিটার্ন নিতেছে।
আর বাসায় যাওয়ার আগে দেখলাম এখানে অনেকে দুধ বিক্রি করতেছে। এখানে যে গরুগুলো আনে বিক্রি করার জন্য, ওই গরুগুলা যে আর কি গাই গরু, দুধের গাভীন বাছুর সহ যেগুলো বিক্রি করে দিয়ে যায়, তো গরুগুলা তো এখানে দুধগুলা পানায়, পানানোর পরে দুধগুলা কি করবে, তো তাই এখানে বিক্রি করে দেয় খুব স্বল্প মূল্যে।
এই যে এখানে সব গরুগুলো হাট শেষে ব্যাগ নেওয়া হচ্ছে।
তো আমরা ওটাই কিনতে যাচ্ছি, তো সাথেই থাকুন আমাদের।
এখানে সব গরুগুলো দেখতে পাচ্ছেন। খুবই রোদের খুবই তাপ, তাই ঠিক মতো আমি নিজেও কিছু চোখে দেখতেছি না রোদের কারণে। এই যে এখানে ট্রলার ভর্তি নৌপথে গরুগুলো ব্যাগ নিয়ে যাবে, যার যার বাসায় চলে যাচ্ছে। হাট শেষে আজকে হাটে এরকম বেচা কেনা নাই, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য। সিরিয়াল গরুগুলোকে ট্রলারে ওঠানো হচ্ছে। হ্যালো গাইস, এই যে আমরা এখানে দুধ কিনতেছি।
এগুলা নিয়ে আপনার কই?
এখানে এখানে যে দেখেন একদম খাঁটি গরুর, এই যে এখান থেকে পানায় দুধ বিক্রি করা হয়। হ্যাঁ মামা, দুধ কত করে কেজি?
60 টাকা।
এই যে দেখেন 60 টাকা একদম গরু থেকে একদম পানায়। এই দেখেন এখনো ফেনা ফেনা, দেখছেন একদম। আপনারা যদি নেন তাহলে এই যে হযরতপুর গরুর হাটে চলে আসেন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো আপনারা যদি স্বল্প মূল্যে দুধ কিনতে চান এই হযরতপুর গরুর হাটে চলে আসবেন।
আমি এখান থেকে দুধ নিয়ে নিলাম। আমরা দুইজন প্রায় 17 লিটার দুধ নিয়েছি।
এই যে এই ভাইয়ের কাছে।
তো আপনারা এখানে ওরা 70 টাকা 60 টাকা দাম চাবে, আপনারাও দামাদামি করে নেবেন। আমরা দামাদামি করে 50 টাকা লিটারে নিয়েছিলাম 17 লিটার দুধ।
হ্যাঁ তোমার নাম্বারটা কত? তোমার নাম্বারটা কো?
0133, তারপর 4196, হ্যাঁ, তারপরে 185।
তারপর 4196 185। ঠিক আছে, এই যে যাদের দুধ লাগবে ইমার্জেন্সি এখানে যোগাযোগ করবেন এই নাম্বারে।
ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভাইয়ের নামটা কি?
আটে হয় মনে করেন ভোলা, আমার নাম হলো দিন ইসলাম।
দিন ইসলাম ভাই। হ্যাঁ, দিন ইসলাম ভাই। ভোলা হাটে হাটে এসে ভোলা নামে বললে চিনবে।
ভোলা ভাই, ভোলা ভাই চিনবে সবাই।
এই যে আবার আপনাদের অবশ্যই খাঁটি দুধ দিবে। আর আমি আপনাদের এই দুধ কীরকম হলো আমি রিভিউ দিব ইনশাল্লাহ।
ওই যে আমি আছি,
এটা দাও, ওটা দাও
নেন সমস্যা, এটাও ভালো, সবই ভালো মামা।
না, ওই এক জায়গাতে দাও, ফেনা দিও না,
ধরেন এটা ধরেন,
একদম ভরে দিবা।
ঘুরিয়ে দেওয়ার কম দামে নেন, এটার থেকে ওইটা আবার ঘন বেশি।
কোনটা?
দুধ অরিজিনালি, বুঝছেন না, কোনো ভেজাল নাই।
ওটা ঘন বেশি, তাহলে ওটাতে মিলাই দাও। কোনটা? এটা? তাহলে এটা মিলাই দাও, মিলাই দাও, মিলাই দাও।
দিলে তো কি আদা আদা।
এই আমি এখান থেকে 5 লিটার দুধ কিনলাম 60 টাকা করে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তা আমি আনছি, আমার টাকা ছিল, বালতি আসলে সব আসলে নিয়ে আসছি।